নমস্কার প্রিয় বন্ধু বান্ধবীরা, মহিলাদের শরীরের এই অংশে চুল থাকা শুভ, স্বামীর জীবনে লক্ষ্মী হয়ে আসেন এরা। এক, মহিলাদের শরীরে লোম থাকা শুভ। অযাচিত লোম বা চুল ছেঁটে ফেলার জন্য মহিলারা অর্থ ব্যয় করেন, কিন্তু সমুদ্র শাস্ত্র বলছে যে মহিলাদের শরীরের কিছু অংশে চুল থাকা অত্যন্ত শুভ। শাস্ত্র মতে মহিলাদের বাহুতে বেশি লোম থাকাকে শুভ মনে করা হয়। এ ধরনের মহিলারা অত্যন্ত ভাগ্যবান হন। একাগ্রতা ও সমর্পণের সঙ্গে এরা যে কোনো কাজ পূর্ণ করেন। এদের কাছে সব সময় প্রচুর টাকা থাকে। শুধু তাই নয়, কিছু মহিলার বুকেও চুল থাকে। সমুদ্র শাস্ত্র ও জ্যোতিষে একে শুভ মনে করা হয়। এমন মহিলারা আত্মতৃপ্ত স্বভাবের হন। দুই, কানে চুল থাকা শুভ না অশুভ? জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কানে চুল থাকাও অত্যন্ত শুভ। এমন জাতকের কাছে প্রচুর অর্থ থাকে। এরা বিলাসবহুল জীবন যাপন করতে পারেন। খুব কম চেষ্টা করেও অনেক কিছু লাভ করতে পারেন এই জাতিকারা। এছাড়াও যে মহিলাদের কানে চুল থাকে তারা অত্যন্ত প্রতিভাবান হন। এদের ওপর সবসময় ঈশ্বরের আশীর্বাদ থাকে। অন্যদিকে পুরুষদের বুকেও চুল থাকা ভালো মনে করা হয়। তিন, হাত ও পায়ে চুল থাকা। যে মহিলাদের হাত ও পায়ে চুল থাকে তাদের নিজের জীবনে প্রচুর ওঠাপড়ার মুখে পড়তে হয়। এমন মহিলাদের জীবনে আনন্দ খুব বেশি ক্ষণ টিকে থাকে না। এই মহিলাদের জীবনে সমস্যার আনাগোনা লেগেই থাকে। চার, পিঠে চুল থাকা। সমুদ্র শাস্ত্র মতে যে মহিলাদের পিঠে চুল থাকে তারা অত্যন্ত সাহসী হন। সমুদ্র শাস্ত্র মতে এমন জাতিকা বিশ্বস্ত ও দায়িত্বশীল হয়ে থাকেন। এদের অর্থভাগ্য তুঙ্গে থাকে। পাঁচ, লম্বা, ঘন, কালো চুল। শাস্ত্র মতে যে মহিলাদের মাথার চুল লম্বা, ঘন ও কালো সেই মহিলাদেরও অত্যন্ত শুভ মনে করা হয়। যে পুরুষ এমন মহিলার সঙ্গে বিবাহ করেন তারা সাফল্যের শীর্ষে পৌঁছতে থাকেন। চাকরি ও ব্যবসায় ভালো প্রদর্শন করেন এই জাতিকারা। এমন মহিলা ভাগ্যবান ও শ্বশুরবাড়ির ভালোবাসা লাভ করেন।